কখন গর্ভবতী হওয়ার সময় উপযুক্ত এবং কখন যৌনতা করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মেয়েদের মাসিক ঋতুচক্র প্রাকৃতিকভাবে নির্ধারিত। এতে এমন কিছু দিন আছে যা নিরাপদ দিন হিসেবে ধরা হয়। এই দিনগুলোতে স্বামী স্ত্রী মিলনের ফলে স্ত্রী গর্ভধারণের সম্ভাবনা কম থাকে। এই নিরাপদ দিনগুলো প্রকৃতিগতভাবে নির্দিষ্ট, তাই একে প্রাকৃতিক পরিবার পরিকল্পনা পদ্ধতিও বলা হয়। চিকিৎসা বিশেষজ্ঞরা এটাকে অনেক সময় ক্যালেন্ডার পদ্ধতিও বলা হয়। এই পদ্ধতি কার্যকর করতে অবশ্যই জেনে নিতে হবে আপনার স্ত্রী ঋতুচক্রের নিরাপদ দিন কোনগুলো। এজন্য সবার আগে জানা চাই তার মাসিক নিয়মিত হয় কিনা, হলে তা কতদিন পর পর হয়। এবার সবচেয়ে কম যতদিন পর পর মাসিক হয় তা থেকে 18 দিন বাদ দিন। মাসিক শুরু প্রথম দিন থেকে ওই দিনটি হলো প্রথম অনিরাপদ দিন। আবার আপনার স্ত্রী সবচেয়ে বেশি যতদিন পর পর মাসিক হয় তা থেকে 10 দিন বাদ দিন। মাসিকের শুরু প্রথম দিন থেকে ওই দিনটি হলো শেষ অনিরাপদ দিন। ধরুন আপনার স্ত্রীর মাসিক 28 থেকে 30 দিন পর পর হয়, তাহলে 28 থেকে 18 বাদ দিন, তাহলে 10, অর্থাৎ মাসিক শুরুর পর থেকে প্রথম 9 দিন আপনার জন্য নিরাপদ দিন। এই দিনগুলোতে অন্য কোনো পদ্ধতি ছাড়াই সঙ্গম করা যাবে। 10তম দিন থেকে অনিরাপদ দিন, তাই 10তম দিন থেকে সঙ্গমে সংযম করতে হবে বা গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার করতে হবে। আবার যেহেতু 30 দিন হলো দীর্ঘতম মাসিক চক্র, তাই 30 থেকে 10 দিন বাদ দিলে 20, অর্থাৎ 20তম দিন আপনার জন্য শেষ অনিরাপদ দিন। 21তম দিন থেকে আপনি আবার অবাধ সঙ্গম করতে পারবেন, তাতে সন্তান গর্ভধারণের সম্ভাবনা নাই। তবে এই উদাহরণে শুধু 10তম থেকে 20তম দিন পর্যন্ত আপনি অবাধ সঙ্গম করলে আপনার স্ত্রীর গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। উপরে যেভাবে বলা হয়েছে তাতে অনেকের কাছে জটিল মনে হতে পারে, তবে হিসেবের জন্য খুব সহজ পদ্ধতি হলো মাসিক শুরুর পর প্রথম থেকে 7 দিন আর মাসিক শুরুর আগের 7 দিন অবাধ সঙ্গম করা নিরাপদ। মানে এই সময় মিলন করলে সন্তান গর্ভে আসার সম্ভাবনা নাই। তবে কন্ডম ছাড়া সেক্স করা মোটেও নিরাপদ নয়। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।